নমস্কার, আমি আর গুহ, ওয়েস্ট বেঙ্গলের weight management coach and health consultant. আজকের টপিক কিন্তু কোন কোন খাবারের মধ্যে কার্বোহাইড্রেট এবং প্রোটিন এবং গুড কোয়ালিটির ফ্যাট আছে। এবং তার সঙ্গে আপনাদের কিছু প্রশ্ন ছিল যে আমরা যে অয়েল খাচ্ছি সেই অয়েলের ক্যালোরি মাপ কত। আগে আপনাদের বলে রাখি যে biscuit, cold drinks, chocolate, alcohol, rice, ময়দা এই ধরনের খাবারে প্রচুর কার্বোহাইড্রেট রয়েছে এবং যে কার্বোহাইড্রেট কিন্তু একদমই নেওয়া যাবে না তা না, আপনি সেই কার্বোহাইড্রেট আপ টু 40% অব্দি নিতে পারেন। এবং প্রোটিন নিতে হবে আপনার 30%, যেমন আপনার ভেজের মধ্যে ব্রোকলি, ছোলা, মটর এবং আপনার সজনে ডাঁটা, এরকম ধরনের খাবারের মধ্যে প্রোটিন রয়েছে, পনিরের মধ্যে। এবং যদি বলি গুড ফ্যাট, তাহলে ঘি, মাছের তেল এই ধরনের খাবারের মধ্যে কিন্তু ওমেগা-3 আছে এবং গুড কোয়ালিটির ফ্যাট রয়েছে। এবং ফ্যাট কতটা দরকার? ফ্যাট দরকার আমাদের 30%। তো 40, 30, 30 এই তিনটে মিলে কিন্তু আমাদের বডির যে ডেফিসিয়েন্সি সেটা কিন্তু পূরণ করতে হবে। এবার আপনাদের বলে রাখি যে আপনারা যে প্রশ্ন করেছিলেন যে আমরা তেলের মধ্যে কতটা ফ্যাট পেতে পারি, আমরা যদি 1 গ্রাম অয়েল নিচ্ছি তাহলে 1 গ্রাম অয়েলের মধ্যে কিন্তু আমাদের 9 ক্যালোরি আছে এবং যতটা আপনি ক্যালোরি নেবেন সেটা কিন্তু আপনার পার ডে বডিতে স্টোর হতে থাকবে। তার জন্য যখনই আপনি ব্রেকফাস্ট করছেন চেষ্টা করবেন যাতে নাকি লো ক্যালোরি ফুড নেওয়ার এবং হাই ক্যালোরি নিউট্রিশন নেওয়ার, যাতে নাকি আপনার শরীরের মধ্যে লো ক্যালোরি ঢোকে, লো ফ্যাট ঢোকে এবং নিউট্রিশনে ভরপুর থাকে। আপনারা এটাও প্রশ্ন করেছিলেন যে বলে দিন যে কোন কোন ফল আমরা খাবারের আগে খেতে পারবো এবং কোন কোন ফল আমাদের খাবারের পরে খাওয়া উচিত। যেমন টক জাতীয় ফল যার মধ্যে ভিটামিন সি রয়েছে, যেমন আনারস, মৌসুম্বি, এই ধরনের খাবার আপনি খাবেন হলো খাবারের পরে, যাতে ডাইজেশন সঠিকভাবে হয়। এবং আপেল, পেয়ারা, তার মধ্যে আপনার রয়েছে হলো নেশপাতি, এই ধরনের খাবার খাবার আপনি হলো খাবারের আগে, কারণ এর মধ্যে রয়েছে প্রচুর ফাইবার এবং ফাইবার আমাদের জন্য কিন্তু খুবই উপকারী। 25 গ্রাম ফাইবার আমাদের পার ডে প্রয়োজন। যদি আপনি ভারী কোনো খাবারের আগে ফাইবার জাতীয় খাবার খাচ্ছেন, যেমন আপনি স্যালাড খেতে পারেন, তাহলে ফাইবার কি করছে, ডাইজেশন বেটার করতে সাহায্য করে। আমরা যখনই কোনো খাবার খাচ্ছি তার মধ্যে যে গ্রেভি আছে, অয়েল আছে, সেটাকে অ্যাবজর্ব করতে সাহায্য করে। এই ধরনের কিছু তথ্য এবং ওজন কমাতে যদি চাচ্ছেন তাহলে ওজন আপনি কিভাবে কমাবেন মেডিসিন, জিম, যোগা ছাড়া। আমি 12 বছর ধরে কাজ করছি ওজন কমানো নিয়ে। যদি আপনার ওজন কমতে কমতে আটকে গেছে বা আপনি খুবই সত্যি সিরিয়াস আছেন, এই সামনে পুজো আছে, পুজোর আগে আপনি খুব সুন্দরভাবে মেডিসিন, জিম, যোগা ছাড়া ওজন কমাতে চান, তাহলে আমাদের জুম ক্লাস রয়েছে। জুম ক্লাসের লিঙ্ক পেতে আপনি বাড়িতে বসে কিভাবে সহজেই অনায়াসেই ওজন কমাবেন জানতে উপরে দেওয়া ফোন নম্বরে আজকে ফোন করে নামটা বুক করুন।